Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও খুবই ছোট্ট একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর আজকের রেসিপিটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে। তো এই রেসিপিটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। আর আজকের পবিত্র শবে বরাতের দিন, এই পবিত্র শবে বরাত সবার জীবনে মঙ্গল বয়ে আনুক আর রহমত বরকত বয়ে আনুক। সামনেই মাহে রমজান, আর রমজান মাসে এরকম একটা রেসিপি যদি ইফতারিতে দেওয়া হয় একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমি 1/4 কাপ চিনি নিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। খুব বেশি পোড়া পোড়া করে ক্যারামেল কিন্তু করা যাবে না। চিনিটা যখনই গলে যাবে তখনই আমি এটা নামিয়ে নেব। আর বাকিটা কিন্তু এরকম রং চলে এসেছে পাতিলের হিটেই বা পাত্রের হিটেই। আর এখন আমি আরেকটা পাত্রে যেটাতে আমি তৈরি করব সেটাতে ঢেলে নিলাম ক্যারামেলটা। একদম ঠান্ডা, তাই ঢালার সঙ্গে সঙ্গে জমে যাচ্ছিল, তাই চামচ দিয়ে একটুখানি আমি ছড়িয়ে দিয়েছি। ক্যারামেলটা পুড়ে গেলে স্বাদটাই নষ্ট হয়ে যায়। আর এখানে দেশি মুরগির 5টা ডিম নিয়েছি ছোট ছোট। আপনারা বড় যদি ফার্মের মুরগির ডিম হয় তাহলে 2 থেকে 3টা নিলেই হবে। আর এখানে হাফ কাপ চিনি আমি অ্যাড করেছি, যেহেতু পরিমাণটা একটু বেশি হবে তো তাই। আর vanilla দিয়ে দিলাম একটুখানি, দেখতে পাচ্ছেন এই যে পরিমাণ মতো দিয়েছি। আর এখানে আমি স্বাদের ব্যালেন্সের জন্য 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আর এখন একটা বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। এই egg বিটার না থাকলে আপনারা কিন্তু হ্যান্ডউইচের সাহায্যেও এটা করে নিতে পারেন। খুব ভালোভাবে সেক্ষেত্রে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটাও খুব ভালোভাবে গলে যায়। আর এখন এখানে আমি দুধ দিয়ে দেব। এখন আমি দুধ অ্যাড করে দেব। দুধটা আমি ঘন করে জাল দিয়ে রেখেছি, গরুর লিকুইড দুধ রুম টেম্পারেচারে আছে, সেটাই আমি দিয়ে দিলাম। এই কফি মগটা দিয়ে 1.5 কফি মগ দুধ আমি এখানে অ্যাড করেছি।
প্রায় 750 গ্রামের মতো দুধ এখানে অ্যাড করা আছে। আর টিফিন বক্সটা আমার যথেষ্টই বড় দেখতে পাচ্ছেন। আমি টিফিন বক্সের মধ্যে দ্রবণটা সব কিছু দিয়ে, মিশ্রণটা দিয়ে আমি ভাপাতে বসিয়ে দিলাম। পাতিলের মধ্যে পানি দিয়েছি অল্প পরিমাণ, আর একটা স্ট্যান্ড দিয়েছি তার সঙ্গে। চুলার জালটা হাই রেখেছিলাম আর ঘড়ি ধরে 20 মিনিট আমি ভাপিয়ে নিয়েছি, আর তারপরে ফ্রিজে রেখেছিলাম। সারা রাত ফ্রিজে রাখার পর সকালবেলা মোল্ড আউট করে নিচ্ছি। কতটা পারফেক্ট হয়েছে দেখতে পাচ্ছেন তো? ক্যারামেলটা পারফেক্ট হলে পুডিংটাও পারফেক্ট হয়। সেটা টেস্টি বলেন আর দেখতেই বলেন, যেভাবেই বলেন একদম পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আজকে যারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেছেন, দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন যদি কোনো অংশ আপনার মন ছুঁয়ে যায় তো। আর চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর যারা এই কাজটি আগেই করেছেন সেই বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আমার ঘাড়ের পেছনে Muaz দাঁড়িয়ে আমার ছেলে, তাকে খাইয়ে দিচ্ছি। আর আমিও একবার টেস্ট করে দেখলাম, একেবারে দুর্দান্ত লেভেলের হয়েছে, সব কিছু একদম পারফেক্ট। তো বন্ধুরা, সামনে মাহে রমজান আসছে, ইফতারিতে কিন্তু এরকম একটা ডেজার্ট আপনারা রাখতেই পারেন। তো কেমন লাগলো আজকের আমার ক্যারামেল পুডিংটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।